আসসালামু আলাইকুম, welcome back to Grameen kitchen with Akhi. আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন আলুর দম রেসিপি শেয়ার করব। এই জন্য আমি হাফ কেজি পরিমাণ নতুন আলু নিয়েছি। এবার রেসিপি রান্না করার জন্য আলুগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। এই জন্য পর্যাপ্ত পানি দিয়ে আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধ হয়ে গিয়েছে, আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে রান্নার পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এতে তিন টুকরা দারুচিনি ও চারটা এলাচ দিয়ে দিলাম। এলাচ ও দারুচিনি ফোড়ন এসে গিয়েছে। এ পর্যায়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে মশলা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এতে এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এবার নেড়ে চেড়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আলুর দমে মশলাটাই মেন। মশলা যত ভালোভাবে কষানো হবে আলুর দম খেতে ততটা ভালো লাগবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলার উপর এক্সট্রা তেলও উঠে এসেছে। এই পর্যায়ে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলার সাথে আলুগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশাতে হবে যাতে একদম আলুর গায়ে সম্পূর্ণ মশলাটা মিশে যায়। আলুর সাথে মশলা মিশানো হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। আলু কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিলাম আলুগুলো ভালোভাবে রান্না হওয়ার জন্য। যেহেতু আলুগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছি, এজন্য আলু রান্না করতে তেমন বেশি সময় লাগবে না। নেড়ে চেড়ে আলুগুলো ভাজা ভাজা হওয়া পর্যন্ত রান্না করে নেব। আলুর দম ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে বাড়তি ফ্লেভারের জন্য কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ধনিয়া পাতাটা আলুর দমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দুই মিনিটের মতো রান্না করে আলুর দমটা নামিয়ে নেব। আজকের এই আলুর দমের রেসিপি আপনারা পোলাওয়ের সাথে, রুটির সাথে, লুচির সাথে, এমনকি ভাতের সাথেও খেতে পারবেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।